আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনালি কিন্তু যারা আনসার ব্যাটালিয়নের সর্বশেষ আবেদন করেছিলেন তাদের কিন্তু মাঠের তারিখ প্রকাশিত হয়েছে। সো এই ভিডিওতে আমি বলে দেবো আপনাদের কার মাঠ কোথায় হবে এবং মাঠ যখন হবে এই মাঠের সময় আসলে মাঠে কোন কোন কাজগুলো করা হয়। যেমন ধরেন পুলিশের মাঠে দৌড় হয়, লং জাম্প, হাই জাম্প এগুলো হয়। সো আপনাদের আনসার ব্যাটালিয়নের মাঠে কি কি হবে সেই বিষয়ে সহ আপনাদের মাঠ কোথায় হবে এবং মাঠের জন্য আপনাদের কি কি প্রস্তুতি নিতে হবে সবকিছু কিন্তু এই ভিডিওতে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের আনসার ব্যাটালিয়নের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সহ লিখিত এবং ভাইবার জন্য এ টু জেড কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, যেহেতু সময় হাতে খুব কম, আপনারা দ্রুত এই সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে ভালো করে পড়াশোনা শুরু করবেন। সো যেমনটা বলছিলাম যে আনসার ব্যাটালিয়নের মাঠ কবে হবে, সো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি আনসার ব্যাটালিয়নের মাঠ নিয়ে আলোচনা করব, তারপর আলোচনা করব মাঠে আপনার কি কি হবে। যারা জানতে চান অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের উপকার হবে। সো এখানে দেখতে পাচ্ছেন বলে দেওয়া আছে এই যে চার আট মানে এই মাসে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য, এই পদে যারা আবেদন করেছেন তাদের প্রথম ধাপে ঢাকা, কুমিল্লা ও খুলনা রেঞ্জের জেলাগুলোর নাম হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, নোয়াখালী, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গার মাঠ কিন্তু আগামীকাল মানে আগামীকাল সাতাশ তারিখে অনুষ্ঠিত হবে। আগামীকাল হচ্ছে বুধবার, এটা হলো সকাল সাতটায় কিন্তু আপনাদের মাঠ শুরু হবে। সো নির্বাচনের স্থান হচ্ছে আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুরে। সো আপনাদের কিন্তু আজকে যেতে হবে। আজকে ধরেন আপনি যদি আজকে বিকালে গাড়িতে ওঠেন তাহলে সকালবেলা কিন্তু পৌঁছে যাবেন, বা দুপুরে গাড়িতে ওঠেন তাহলে আপনারা রাত্রেবেলা পৌঁছে যাবেন। তো এরপর দেখেন দেওয়া আছে খুলনা, সিলেট ও রাজশাহী রেঞ্জের জন্য মেহেরপুর, সাতক্ষীরা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও পাবনা যে জেলার আওতায় যারা আজ আবেদন করেছেন তাদের মাঠ অনুষ্ঠিত হবে আঠাশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাতটায়, এবং আপনাদের মাঠ কিন্তু ওই তারিখেই অনুষ্ঠিত হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু দেওয়া আছে মাঠে আপনি কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যাবেন, একটু পর এইগুলো নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলে দেবো আপনাদের মাঠে আসলে কি কি হবে। তো যেমনটা দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়নের মাঠের কার্যক্রম, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাতাশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ কার্যক্রম আগামী সাতাইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। জেলাভিত্তিক মাঠের কার্যক্রম অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে মেসেজ আসা শুরু হয়েছে। তো এখানে দেখেন প্রথমে কি দেওয়া আছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই মাঠের বাহাত্তর ঘন্টা আগে প্রার্থীর মোবাইলে মেসেজের মাধ্যমে মাঠের তারিখ ও স্থান, এরপর নির্ধারিত দিনে সকাল সাতটার আগেই মাঠে উপস্থিত হতে হবে। সকল জেলার মাঠের কার্যক্রম অনুষ্ঠিত হবে শফিপুর আনসার একাডেমি, গাজীপুর, ঢাকাতে। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের মাঠ হবে আনসার একাডেমি, শফিপুর, গাজীপুর, ঢাকাতে। এরপর সবাই লাইন ধরে দাঁড়াবে এবং তোমাদের এডমিট কার্ডের কিউআর কোড স্ক্যান করে মাঠের ভিতরে প্রবেশ করাবে। এরপর নিজ জেলা অনুযায়ী সিরিয়াল লাইনে দাঁড়াবে। এরপরে ধাপে ধাপে প্রার্থীর বাছাইয়ের কার্যক্রম শুরু হবে। প্রথমে দেখতে পাচ্ছেন প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেলে প্রার্থীর উচ্চতা, ওজন, বুকের মাপ, নখনি মানে নখের বা পায়ের কোনোই বসছে কিনা, হ্যাঁ এটাকে নখনি বলা হয়, এবং শরীরের সাধারণত কাটা ছেঁড়া দেখা হবে। এই বিষয়গুলো কিন্তু প্রথমে প্রাথমিক মেডিকেলে দেখা হবে। এরপর শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা হবে। তার মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে আটশো মিটার দৌড় হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে ন্যূনতম পঁচিশটি পুশ আপ হবে, লং জাম্প হবে, তিন ফুট দূরত্বের হাই জাম্প হবে, টায়ার ড্রাগিং হবে। এই যে ইভেন্টগুলো আছে, এখানে প্রত্যেকটা ইভেন্টের নিয়মকানুন দায়িত্বরত কর্মকর্তা আপনাকে বুঝিয়ে দেবে। এরপর আসি, এই সবগুলোতে যদি আপনি পাশ করেন ভালোই ভালো, তাহলে আপনাকে চূড়ান্ত মেডিকেলে নিয়ে যাবে। আর চূড়ান্ত মেডিকেলে কিন্তু প্রার্থীর উচ্চতা, ওজন, vision test, colour blind, varicose vein দেখা হবে। এক কথায় মাথার চুল থেকে পায়ের পাতা তলা পর্যন্ত সবকিছু পরীক্ষা করা হবে কাপড় ছাড়া। দেখেন, কাপড় ছাড়া সবকিছু আপনার পরীক্ষা করা হবে চূড়ান্ত মেডিকেলে, ঠিক আছে। এরপর আসি লিখিত পরীক্ষা। তো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর ভাইভা, তারপর ব্লাড, ইউরিন, ড্রপ টেস্ট, এগুলো কিন্তু হবে। এরপরে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবে তাদের মেসেজের মাধ্যমে জানানো হবে। পুরো প্রক্রিয়াটি একদিনেই সম্পন্ন হবে। আমি আবার বলে দিচ্ছি, এই সব কিছু কিন্তু একদিনেই হবে এবং কিছু ক্ষেত্রে প্যাটার্নের পরিবর্তন হতে পারে। গত কিছুদিন আগে পঁচিশতম আনসার ব্যাটালিয়নের পাসিং আউট শেষ হয়ে গেছে। ছাব্বিশ এবং সাতাইশতম ব্যাচের প্রশিক্ষণ কিন্তু আগামী মাসে শুরু হবে। সো বুঝতেই পারছেন, আপনারা জানতে পারলেন যে আসলে এই মাঠে কি কি কার্যক্রমগুলো হবে। এবার আমি বলে দেবো মাঠে কোন কোন কাগজপত্রগুলো আপনাকে সাথে নিয়ে যেতে হবে। প্রথমে দেখেন, অনলাইন হতে প্রিন্টকৃত আবেদন ফর্ম ও প্রবেশপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপর কলম, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড নিতে হবে। পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কী কী কাগজপত্র লাগবে সেটা বলে দেই। প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্রের ফটোকপি। এরপর প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সামনে থেকে তোলা। এরপর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের কপি, প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত এনআইডি কার্ডের ফটোকপি, এরপর অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত মানে অভিভাবকের যে সম্মতিপত্র সেটা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। এরপর বৈবাহিক সনদ নিতে হবে আপনার ইউনিয়ন পরিষদের কাছ থেকে, ঠিক আছে। এই কাগজপত্রগুলো লাগবে এবং শারীরিক যোগ্যতা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার পর জাতীয় পরিচয়পত্রের এনআইডির মূল কপি সহ এই যে উপরের কাগজপত্রগুলোর কথা বলা হয়েছে এগুলো সব আপনাকে মূল কপি দেখাতে হবে। যারা কোটার সাপেক্ষে আবেদন করবেন তাদের কোটার সাপেক্ষে ডকুমেন্ট অবশ্যই অবশ্যই দেখাতে হবে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এর পরবর্তী যে জেলাগুলা যখন নোটিশ প্রকাশিত হবে আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।